সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দীর্ঘদিন পর আবারও আপনার সেই হাসি মুখ মাখা মুখ, অনেকদিন পরে গরু দেখাচ্ছি।
জি ভাই,
কয়টা গরু দেখাবো আজকে?
আরে বেশি করে দেখাবো না ভাই, গরু বিক্রি আছে মেলা কয়টা, তো গরু আছে 7 পিস গরু দেখাবো। এবার থেকে রেগুলারই আবার পাবেন না ভাই, রবিবারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আবার সেই সুন্দর কালেকশন শুরু হচ্ছে।
জি ভাই,
ভাই কুরবানির পর তো আপনাদের ব্যবসা একদম খুব টান টান চলে।
আমার কোরবানি আর রোজা লাগে না ভাই, আমি এই কয়েকদিন আর প্রতিদিন দিতেই পারিনি, গরু আনার সাথে সাথে বিক্রি হয়ে যায় ভাই। অর্ডার ছিল কিছু গরুর, সব ওইগুলাই দিতে লাগেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো ভাই আমার জানা মতো মানে কুরবানির পরে মানে যেহেতু যারা প্রান্তিক পর্যায়ের খামারি থাকে, যারা একটা দুইটা তিনটা যারা লালন পালন করে তারা তো কুরবানিতে বিক্রি করে ভাই।
জি
তো তাদের যখন বাসাটা ফাঁকা হয়ে যায় তখন তো তারা আপনাদের মতো এই যে খামার উপযোগী গরুগুলো যে কালেকশন করে তখন তো বাজারটা খুব টানাটানি পড়ে।
টানাটানি ভাই, আমি বলি আমার গরু যেমন কিনা পড়বে তেমনই আমি বিক্রি করবো। এখন যে গরু আমার এমন যে 1 লাখ টাকাতে গরু আমার 15,000 বেচা লাগবে এরকম কোনো কথা না ভাই,
মানে সারা সিজনে আপনার গরুর দাম একই থাকে।
একই থাকবে ভাই। হয়তো বা ধরেন আমি বলি বাজার যেটুক থাকবে আমার দামও ততই থাকবে।
এক কথা ভালো জিনিসের দাম সবসময় বেশি, আর ভালো জিনিসের দাম তো সবসময় বেশি।
জি ভাই, আমার কাছে গরু নিতে হলে 2-1 হাজার টাকা বাড়তে আপনার লাগবে, এটি সব জায়গায় আপনি দেখবেন।
আচ্ছা, জাতমান ভালো দেবেন, দাম একটু বেশি নেবেন।
টাকা 2 টাকা বেশি দিয়ে কিনবেন, জাত দিয়ে গরু কিনবেন, জাতের গরু ধরেন সব দিকেই ভালো হয়।
আচ্ছা, পুরনো দর্শক সবাই চেনে, শুধু ঠিকানাটা বলে দিবেন আপনার
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে, সুজন ডেয়ারি ফার্ম।
খামার বাড়ি একসাথে।
জি
তো চলুন ভাই গরুগুলো দেখাই দিই আমরা।
জি দেখান,
সুজন ভাই সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার মাথার একটা গরু আনছেন। কি জাতের গরু ভাই এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম এ গ্রেডের রাস্তা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এ গ্রেডের বাচ্চা।
আজকে যা দেখাবো সব এ গ্রেডের রাস্তা দেখাবো,
আচ্ছা ভাইয়া, তো গরুটার তো মুখরি পর্যন্ত দেওয়া নাই ভাই।
মুখরি দেওয়া নয় ভাই, গৃহস্থর গরু অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল গৃহস্থ বাড়ির গরু ভাই।
আর এই দেখেন চামড়া, দেখেন চামড়া কাটতে তাই দেখেন,
দর্শক এই যে চামড়াটা একটু লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক পাতলা।
এই দেখেন যেখানে টানবেন। আর এই দেখেন এই পশম কাটে, দুধের পশম কাটতে, সেই দেখেন
আচ্ছা, তাহলে তো বড় জাতের গরু ভাই।
জি খুব বড় মাপের গরু, হাত পা দেখে দেন কি মোটা, পাগুলো দেখেন দেন।
ভাই বয়সটা জানতে চাচ্ছি, কেমন বয়স?
এটা আপনার 1 বছর মতো হবে বয়স।
12 মাস প্লাস মাইনাস, যেহেতু সংগ্রহ করা জিনিস।
জি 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 পায়ের খুর ওই যে মুখ দেখেন না আপনি, গোলাপি দেখেন, ঠোঁট শুদ্ধ গোলাপি।
তো ভাই এই যে পায়ের খুরগুলো তো সাদা দেখি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ
এই সাইড থেকে দেখা দেন,
মাজাটা আপনাদেরকে দেখাবো আমরা।
মাজা দেখা দেন, এই সাইড থেকে দেখা দেন ভালো করে।
মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং এই সাইডের কালার প্রিন্টটাও খুবই চমৎকার ভাই।
আর হাই কোয়ালিটি কাক কয় তাই দেখেন।
দামে কেমন রাখবেন আগে সেটা বলেন ভাই।
এটা যদি কোনো ভাই নাই 90,000 টাকা দাম,
ভাই লাখের নিচে?
যে লাখের নিচে গরু 90,000 টাকা দাম মাত্র।
মাশাআল্লাহ লাখের নিচে এমন ধরনের ফ্রিজিয়ান গরু।
জি মাত্র 90,000 টাকা দাম।
আচ্ছা ভাই, এটা কথা বলা যাবে না একদম।
এটা সম্মানী কিছু করে দেবো ভাই।
আচ্ছা তো চলুন ভাই 2 নাম্বারটা দেখাই আমরা।
2 নম্বরটা দেখেন, দেখেন কাক কই বাচ্চা দেখেছেন আজকে গরু কাক কয় তাই দেখেন।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ লম্বা আকৃতির একটা বিগ সাইজের একটা গরু রাখছেন। কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফুল এ গ্রেডের বাচ্চা একদম, দেখেন একবারে এ গ্রেডের।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম এ গ্রেডের বাচ্চা হবে না মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস।
আর এই দেখেন চামড়া, দেখেন চামড়া কাক কয় তাই দেখেন, এই রসুন সুধা দেখেন, এই দেখেন যেখানে টানবেন এই দেখেন একে ঢুকছে।
মাশাআল্লাহ চামড়া তো অনেক পাতলা ভাই। দর্শক দেখেন আপনারা একদম।
আর এই দেখেন পশম উঠতেছে কেবল, এগুলো করছে দুধের পশম কেটে যাবে, দুধের পশম।
আচ্ছা ভাই এত বড় বড় গরু তারপরে মানে মাত্র দুধের পশম ওঠে।
আর মাজা দেখেন দেখেন মাজারও কলসি বসানো যাবে, কলসি বসানো যাবে দেখেন।
মাজার শেপটা দেখেন আপনারা। আসলে যে বলে যে মানে কলসি বসানো যাবে, আর এটা কিন্তু মাজা দেখলে বোঝা যায় আর কি।
মাজার শেপ আর হাত পা দেখেন, হাত পা কি তাই দেখেন, হাত পা দিকে ক্যামেরা মারেন দেখেন, হাত পা কাক তাই দেখেন।
এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ, এই যে সামনের পায়ের গিরা, এবং আপনারা কালার প্রিন্টটা অবশ্যই লক্ষ্য করবেন।
এই পার থেকে দেখা দেন, এই পার থেকে দেখা দেন, গরু কাক তাই দেখেন, কালার প্রিন্ট হাত পা কি তাই দেখা দেয়, গরু কাক তাই দেখা দেয়।
বয়সটা ভাই কতদিন ভাই?
বয়স আপনি 15 থেকে 16 মাস হবে এখন।
15 মাস থেকে 16 মাস।
জি, গরু 10টা ভালো লাগে না ভাই, জাতের মতন জাত একটা পারলেই হয়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর দামে কেমন রাখছেন ভাই এটা?
এটা যদি কোনো হয় না 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি, সম্মানী কিছু করে দেবো ভাই।
ভাই এটা কি একদম? সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে বিক্রি করবেন আর কি।
জি জি, হালকা কিছু সম্মাননা করে দেবো।
আচ্ছা চলুন ভাই সিরিয়ালের আমরা 3 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সুজন ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আর খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু রাখছেন ভাইয়া। কি জাতের গরু ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না ভাই?
জি, এটা আপনার আনুমানিক আপনার 16 থেকে 17 মাস হবে।
বয়সটা কেমন আসবে ভাইয়া? আনুমানিক 16 থেকে 17 মাস।
জি,
দেখার মতো কালেকশন।
মাথা হাত পা দেখেন মোটা আছে নাকি
আচ্ছা পায়ের গিরাগুলো মাস্টার ক্লাস
ভাই? আমরা গ্রেড ছাড়া গরু কিনি আপনি জানেন ভাই, এটা ভালো করে।
মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার, এবং পুরো বডিটা দেখবেন ভাই। বয়সটা কতদিন বললে?
এটা আপনার 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ, আর এই দেখেন এই সাইড থেকে দেখা দেন, মাজার পাত দেখেন, মাজার পাত কোথায় নিয়ে কলসি বসানো যাবে যেসব মাজার।
এই যে মাশাআল্লাহ মাজাটা দেখেন আপনারা, আর খুবই ভারী মাজার গরু। এবং এই সাইড থেকে যদি একটু আপনাদেরকে দেখাই আমরা, অবশ্যই দেখবেন আপনারা খুবই চমৎকারভাবে কিন্তু ফুল বডিটা কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো।
এই সাইড থেকে দেখেন কালার প্রিন্ট দেখা দেন ভাই। আমাদের জায়গা উঁচু না, ভালো করে দেখা দেবেন, যা দেখতে পারেন তাই।
একদম নিচু জায়গা, আবার খুরগুলোও সাদা
জি জি, যা দেখতে পারবেন তাই,
মাশাআল্লাহ। এবং এই যে খাওয়া দাওয়াতে দেখতে পাচ্ছেন কতটা পাগল।
যা দিবেন তাই খেতে হবে।
দামে কেমন রাখছেন ভাই?
এটা যদি কোনো হয় না 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি না, সম্মান কিছু থাকবে ভাই।
ভাই একদম সম্মান অনুসারে কিছু কম বেশি করে বিক্রি করবেন।
জি, এখন ধরেন একদম বললে ভাই বলে যে সম্মান কিছু করে দেন, ওইটাই সম্মানে কিছু করে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়ালের 4 নম্বরটা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আমার সামনে আছে ভাই, গড়দানটা কি ভাই?
এটা ফ্রিজিয়ানের ভাই বাটি ক্রস এটা।
আচ্ছা ফ্রিজিয়ানের বাটি ক্রস।
জি, এই যে বাটি ক্রস বলে না, এটা হচ্ছে বাটি ক্রস, অরিজিনাল, অরিজিনাল বাটি ক্রস কাক কয় তাই দেখেন।
জি ভাই। ভাই আমরা আগে মাথার থেকে শুরু করি।
ক্রস গরু তো অনেক দেখাইছিল, দেখেন এরম গরু কজন দেখাইছে তাই সেটি দেখেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে মাথাটা দেখবেন আপনারা, গরদানটা দেখবেন
অরিজিনাল বাটি ক্রস, অরিজিনাল বাটি ক্রস কাক কয় তাই দেখেন।
মাশাআল্লাহ। ভাই বয়সটা কতদিন ভাই?
এটা আপনার 15 মাস 16 মাস এমন হবে।
15 থেকে 16 মাস।
জি,
ভাই এই সমস্ত গরুর আনুমানিক দাঁত হইতে কতদিন সময় লাগবে?
আর 3 থেকে 4 মাস লাগবে।
3 থেকে 4 মাস। ভাই দাঁত হওয়ার আগে এদের গায়ে যেমন মাংস দেখতে পাচ্ছি, মানে আইডিয়া মতে কেমন মাংস আছে এদের গায়ে?
এটা পরে 4 মণ মাংস আছে,
শুধু পিওর মাংস 4 মণ পাওয়া যাবে।
পরে 4 মণ মাংস আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন শুধু মাংস কিন্তু আপনারা 4 মণ পাবেন।
এই সাইড থেকে দেখা দেন যে গরু কাক কয় তাই দেখা দেন, এই সাইড থেকে দেখা দেন যে অরিজিনাল বাটি ক্রস কাক কয় তাই দেখান।
এবং এই যে মাজাটা দেখবেন আপনারা, ভাই একটু চামড়াটা টান দিবেন, আমার দর্শকদের দেখাবো।
যেখানে টানবেন এই দেখেন, যেখানে টানবেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই সাইড থেকে দেখা দেন, এই সাইডে আসেন, যেখানে টানবেন দেখেন, এই দেখেন যেখানে টানবেন, এই দেখেন,
অনেক সময় গৃহস্থ বাড়ির গরু কিন্তু এমন ভীতু হয়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বাটি খরচকে বললাম কি আপনি এমনি দেখেন, যেখানে টানবেন না, এই দেখেন, এই ঢুকবি যে বডি।
এ কি অবস্থা ভাই, মাশাল্লাহ। মনে হচ্ছে মানে উপরে কোনো কিছু পরানো হয়েছে গরুটাকে, এমন চামড়া ভাই।
জি
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা,
মাথা গলা দেখা দেন যে কম্বল কি আর লাভি কি তাই দেখেন, আর চুটটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই। এটা মানে কালেকশনটা কোথায় থেকে করছেন একটু বলেন ভাই।
এটা গ্রামের মধ্যে কালেকশন করা হয় আমাদের, যে গ্রামের গরু সব।
গ্রামের গরু, আসলে এই জন্য একটু ভয়ও পাচ্ছে আমাদের দেখে, কারণ যখন একটা গ্রাম্য বাড়ির গরু হয় তখন মানে
ভালো করে দেখা দেন যে গরু কাকা সেটি দেখা দেন।
দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার। এবং মাজাটা কি, মাজাটা লক্ষ্য করবেন ভাই। এই যে অরিজিনাল বাটি ক্রস গরুটা ভাই দামে কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই 1,18,000 টাকা দাম, 18,000 টাকা দাম,
1,18,000। দর্শক মাজাটা দেখেন আপনারা, 1,18,000। আচ্ছা, কথা বলা যাবে ভাই।
সম্মানিত থাকছে।
চলুন পরবর্তীটা দেখায়। সুজন ভাই সিরিয়ালের 5 নম্বরে অনেক বড় গরু দেখতে পাচ্ছি আগের গুলোর তুলনায়। কি জাতের গরু ভাই?
যে এগুলো একটু বড় বড়, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বড়র মধ্যে।
জি এটা গ্রেড খুব ভালো ভাই।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটা আপনার 17 মাস, 16 থেকে 17 মাস এমন হবে।
16 থেকে 17 মাস।
জি
মাশাআল্লাহ, মাথাটাও তো খুব সুন্দর ভাই।
মাথা বডি দেখেন, ভালো করে দেখা দেন, আর চামড়া কি তাই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন এই দেখেন, বলতে হবে, যেখানে টানবেন বলতে হবে এরকম।
চামড়া দেখেন মাশাআল্লাহ। আর ভাই এই যে পায়ের গিরাগুলো কি মোটা ভাই।
আমরা ভাই জাতমান দেখি কিনি হয়। আর মাজা কি তাই দেখা দেন, এই মাজা কেন দেখা দেন, এদিকে আসেন,
দর্শক এই যে মাজাটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
মাজা কাকা তাই দেখেন।
এই যে সুজন ভাই যে বলে যে কলসি রাখবেন, এই যে কলসি রাখার জায়গা।
গরু বেশি ভালো না, না গরু বেশি ভালো লাগে না ভাই, তো দুই একটা কিনবেন, দাম দিয়ে কিনবেন একটু
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্ট। এবং একটা জিনিস ভাইয়া সবসময় বলে যে একদম কিন্তু তারা সমান জায়গাতে গরু বাঁধে,
সমান দেখেন, ভালো করে আপনি দেখা দেবেন দর্শকে যে গরু কোনো বড় লাগবে না, আমাদের গরু কোনো বড় লাগবে না, ছোট জমি না শুনে সমানই পাবেন যেটুকু আপনি দেখছেন।
জি উঁচা নিচু না এখানে মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা, খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
এই সাইডে ভালো করে দেখা দেন।
এই যে বিগ বডির গরু ভাই, বয়সটা কতদিন বললেন আনুমানিক?
এটা আপনার 16 থেকে 17 মাস হবে।
16 মাস থেকে 17 মাস।
জি এটা 1,21,000 টাকা দাম।
ভাই দামে কেমন রাখছেন? 1,21,000।
জি সম্মানী কিছু থাকবে ভাই।
ভাই কথা বলা যাবে? চলুন ভাই পরবর্তী আমরা 6 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ অনেক বড় বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভাই মাথাটা কি দেখার মতো মাশাআল্লাহ।
সেই মাথা, হাত পা দেখাতেন, হাত পাকে
দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা পাও, এবং এই যে পায়ের খুরগুলো পর্যন্ত সাদা ভাই।
দেখেন 57-58 ইঞ্চি হাইটই আছে।
শুধু হাইট আছে 57-58 ইঞ্চি।
জি 58 ইঞ্চি হাইটই আছে।
দর্শক এটা কিন্তু গল্প না, এটা আপনারা সরজমিনে এসে দেখে শুনে,
মাইপি দেখবেন, যদি না হয় তাহলে আপনি লেয়া লাগবে না,
হ্যাঁ সেটা আপনারা ইঞ্চি টেপ দিয়ে কিন্তু মেপে নেবেন, এবং গরুটা লম্বা কতটুকু সেটা আপনারা আইডিয়া করবেন।
মাইপি এসে দেখবেন, যদি না হয় লেয়া লাগবে না। আর হাত পা দেখেন, হাত পা কি একটু দেখা লাগবে, মাজা দ্বারা দেখা দেন
হ্যাঁ দর্শক, এবং মাজাটা আমরা দেখাই দর্শক, এই যে মাঝটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং আমরা যদি এই সাইড থেকে আপনাদের একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন ঠোঁটটা তো গোলাপি ভাই,
সব দেখেন, আর হাইট টাইট দেখেন, আর চামড়া কি তাই দেখেন, এই দেখেন চামড়া দেখা দেন, এই দেখেন, এই দেখেন একটা ঢুকপি, এর ভিতরে একটা ঢুকপি।
মাশাআল্লাহ চামড়া কত পাতলা, দেখার মতো কালেকশন ভাই। সিরিয়ালের 6 নাম্বারটা দামে কেমন রাখছেন ভাই?
জি এটা জোড়াই দাম থাকবে ভাই। এটা আরেকটা আছে।
জোড়া দাম।
জি
আচ্ছা, তো চলুন জোড়ার শেষ গরুটা আমরা দেখাই দিই।
জি দেখেন
সুজন ভাই, আজকের শেষ কালেকশন এবং চমক কালেকশন, হাতি ভাই।
হাতি ভাই, জি ছোটখাটো হাতি।
আচ্ছা, একটা মিনি হাতি বলা যায় ভাই।
জি
জোড়ার তাহলে এটা দ্বিতীয় বাচ্চা, 6 এবং 7।
জি দ্বিতীয় এদিক দেখা দেন, আর এই চামড়াটা দেখা দেন, গরু হবি কি হবিলা দেখা লাগছে। আর হাত পা দেখেন তো, হাত পা কি, হাত পা দেখা দেন, হাতির হাত পা দেখা দেন, মাজা কি তাই দেখেন, মাজা দেখা দেন।
মাশাআল্লাহ, চামড়া কি ভাই, এই যে পাগুলো দেখেন দর্শক, আসলে সে যে আসলে হাতি বলছে, মিনি হাতি মানে গরুর মধ্যে হাতি। এই যে মাজাটা দেখবেন আপনারা,
একটা গরু পাললে ভাই এসব গরু পালবেন, টেকাতে কিনবেন এসব পালবেন,
মাশাআল্লাহ, এই যে পাগুলো দেখবেন আপনারা। এরপরে আপনারা যদি সরজমিনে আসেন 100% আপনাদের কোয়ালিটিটা আরও বেটার পাবেন।
পছন্দ হতে হবে, পছন্দ হতে হবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো কালেকশন। এবং এই সাইডের কালার প্রিন্ট আপনারা দেখবেন
এই সাইড আর মাজা কি দেখছেন, এরপর মনে হচ্ছে দেখেন এখানে কলসি তোলা যাবে আরামে।
ভাই। এই যে দুইটা করে দেখাইলাম
দেখেন দুই হাত উষার আছে, এই দেখেন দুই হাত এখানে উষার আছে।
ভাই, এই যে আমরা জোড়া যে দেখাইলাম ভাই, জোড়ার দুইটার কি বয়স কি সেম বয়স নাকি?
সেম বয়স ভাই, দুটা সেম বয়স।
দুইটার সেম বয়স না?
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটার কিন্তু সেম বয়স, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
জি
ভাই যেহেতু আপনি বললেন যে দামটা জোড়াই দিবেন, দামটা কেমন রাখবেন ভাই?
জি একবারে চিপ রেট দেবো ভাই, 2,62,000 টাকা দাম পড়বে।
2,62,000, মানে 1,31,000 করে,
জি জি আমি মাংসের দামে দেবো ভাই, আজকে গরু দেবো মাংসের দামে।
একদম মাংসের দামে।
এটা যদি ধরেন আমি বলি, যদি ধরেন 4 মণ 15 কেজি যদি মাংস না হয়, 4.5 মণ মাংস হবে। ধরেন আমরা ওইটা দিচ্ছি না, 4 মণ 10 কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
4 মণ 10 কেজি মাংস হিসাব করে আপনি গরু নিয়ে যাবেন,
10 কেজি, 4 মণ 10 কেজি মাংস হিসাবে গরু নিয়ে যাবে।
গরু নিয়ে যাবেন। আচ্ছা দাম দেবো গরু মাংসের ওজন আছে করে দেবো ভাই। ঈদের পরে ধরেন দাম লাভ করবো না, সে মেলা দিন পর প্রতিবন্ধ দিচ্ছি না, আমি লাভ করবো না, লাভ কম করে আছে গরু দেবো।
আচ্ছা,
আপনার যে দাম চাইছি, যে আজকে যে দাম চাইছি মিলাবেন, 10 জনের সাথে মিলা তারপর আমার থেকে গরু নেবেন।
একদম চালান, যে চালান রেখে গরু দিবেন আর কি।
কি কি দাম চালাম
আচ্ছা সুজন ভাই, আজকে তার মানে আমরা এই যে ঘরের মধ্যে আরো গরু রয়েছে ওগুলা বাদে আমরা মোট 7টা দেখাবো।
ভাই, গরু বিক্রি আছে, আরো গরু বিক্রি আছে, সব গরু যাবে ভাই।
আচ্ছা, তাহলে এই 7টাই দেখাইলাম।
জি
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দেবেন ভাই।
01306530242।
এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।